কালিয়াগঞ্জে এক বালিকা বিদ্যালয়ে ছাত্রাবাসের ছাত্রীদের স্নানের সময় সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানোর অভিযোগে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল। বুধবারের পর বৃহস্পতিবার ঘটনা তদন্তে আসে অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক সহ অন্যান্যরা। পাশাপাশি ছুটে আসেন ছাত্রীদের অভিভাবকরাও। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সাথে কথা বলা চলাকালীন ছাত্রীরা ক্লাস বন্ধ করে প্রধান শিক্ষিকার ঘরের সামনে এসে দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে। তাদের আন্দোলনে পূর্ণ সহযোগিতা করেন যাতে দোষীকে বরখাস্ত করে শাস্তির ব্যবস্থা করতে হবে, পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে বদলি করতে হবে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি। তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে। পুলিশ আবাসনের কলপার এলাকায় লাগানো সিসিটিভি ক্যামেরা খুলে ফেলে। অবশেষে রেজুলেশন করা হয়। অভিযুক্ত আবাসনের দায়িত্বে থাকা হিসেব রক্ষক ও অঙ্কন শিক্ষক দুজনকে বিদ্যালয় থেকে বরখাস্ত করা হয় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুইজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করবে। এই অবস্থায় কিছু পরিস্থিতি স্বাভাবিক হলে এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বদলির দাবিতে অনড় ছাত্রী অভিভাবকরা। অবশেষে অবর বিদ্যালয়ের পরিদর্শক শিলা সাহা বলেন, এখনই কিছু করা যাবে না, বিষয়টা তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
হুম
যে দুজনের বিরুদ্ধে মূল অভিযোগ, একজন আপনার হিসাবরক্ষক হোস্টেলের এবং আরেকজন অঙ্কন শিক্ষক, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন আপনি?
হুম হুম হুম। এই তো আমরা সবাই মিলেই বসেছিলাম সকাল থেকে, একটা রেজুলেশন করে থানায় জানিয়ে দিয়ে তাদের টার্মিনেট করা। কিন্তু সকাল থেকে এত ঝামেলা হলো যে আমরা করে উঠতে পারলাম না। আমরা সকাল থেকেই সবাই মিলে বসেছি, বসে নিয়ে এই মুহূর্তে সমাপ্ত করলাম। রেজুলেশন করে শোনানো হচ্ছে, আমরাও নোটিশ আকারে বের করে বাইরে টাঙিয়ে দেবো।
হ্যাঁ, রেজলিউশন কি নেওয়া, তাদের বিরুদ্ধে কি টার্মিনেট করা হবে?
তাদেরকে টার্মিনেট করা হলো। হুম
কিন্তু আপনি দায়িত্বপ্রাপ্ত একজন হোস্টেলের, একটা হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত, সেই হোস্টেলের ছাত্রীরা শ্লীলতাহানির শিকার হলো, তারা অভিযোগ করছে।
হুম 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 হুম।
তাহলে আপনি থানাকে কোনো রিটেন কমপ্লেন দিবেন না এই ব্যাপারে?
থানাকে অলরেডি আমি রিটেন কমপ্লেন আমার মোবাইলে টাইপ করে সম্পূর্ণই রেখেছি। আইসি সাহেব এলেন, আইসি সাহেবকে বাই নেমে আর শঙ্কু মণ্ডল আর মিন্টু সাহা বাই নেমে করেছি।
বাই নেমে করেছেন? কার কার নামে?
আইসি সাহেব এলেন, এবার আইসি সাহেবের হাতে আমরা চিঠি করে সাবমিট করে দেবো।
ম্যাডাম, সিসিটিভিটা কালকে নিয়ে একটা প্রবল ইয়ে ছিল, টিউবওয়েলের ওখানে সিসিটিভি।
হুম হুম হুম।
আজকে পুলিশকে বাধ্য হতে হলো সেই সিসিটিভি খুলে নিয়ে আসতে,
আমি ক্যামেরাম্যানকে কালকেই বলেছিলাম, ক্যামেরাম্যান আমাকে জানিয়েছে দিদি ওখানকার ক্যামেরাতে হাত দিতে সভাপতি না করেছে।
পুলিশ এসে খুলবে।
না, পুলিশ এসে খুলবে সেটাও আমি জানি না। আমি যখন এলাম এখানে, পুলিশ এসে আমাকে বললেন দিদি আমি ক্যামেরাটা খুলে নেবো।
ম্যাডাম, প্রত্যেকটা নাবালিকা বাচ্চা যারা এই এত এত অভিযোগ করছে, চাইল্ড লাইনে আপনি জানিয়েছেন?
হুম হুম। না, আমার সাথে ওদের কথা এখনো হয়নি। বিপুলকে আমি ফোন করেছিলাম, সম্ভবত বিপুল বলে একজন আছেন চাইল্ড লাইনে, তো ওর ফোন আমি কোনো রকমে পাইনি।
কাকে?
এবার আমি ওদেরকেও জানাবো।
ম্যাডাম, সরকারি একটা হেল্পলাইন আছে যেটা 1098, সেখানে আপনি কেন ফোন করলেন না?
হুম। 1098, 1098। আমাকে একটা ডিসিশন নিতে হবে। আমি একা এখানকার পরিচালনায় নই, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে। আমার কাছে জানিয়েছে কালকের থেকে বাপ্পা বাবু যে আমি কিন্তু আসছি।
ম্যাডাম, গতকাল রাত্রিবেলায় হোস্টেলে রাত্রি 12টার সময় ছাত্রীদেরকে খাওয়ানো হয়েছে বলে অভিযোগ। একটি বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছিল, সে হসপিটালে শুয়ে বলছে যে আমাকে জল খেতে দেওয়া হয়নি। এই যে এত গুরুতর অভিযোগ ম্যাডাম আসছে বাচ্চাদের মুখ থেকে,
এইটা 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 আমি আপনাদের একটা কথা বলি। আমি আজকে একটা আমাদের যে আইসি সাহেব এসছেন, ওনার যে স্টাফরা এসছেন, ওনাদেরকে বলেছি যে এই অভিযোগটা জল খাওয়ার নিয়ে হয়েছে, সেখান থেকে হচ্ছে ক্যামেরাটা আপনি খুলে নিয়ে যাবেন, কারণ কালকে আমি 12:30 অবধি স্টাফদের কন্ট্যাক্টে ছিলাম। আমি নিজে ক্যামেরায় দেখেছি বাচ্চারা জল নিয়ে যাচ্ছে, খাবার নিচ্ছে। সুতরাং আপনি ওটাও খুলে নিয়ে যাবেন। খুলে নিয়ে গিয়ে যদি আপনি দেখতে পান একটি বাচ্চাও জল নেননি, তাহলে আপনি আমাকে বলবেন।
ম্যাডাম, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কালকে থেকে 24 ঘন্টা প্রায় পার হতে চললো, আপনি
কালকে বিষয়টা মিটিয়ে আমি বাড়ি গেছি, এখান থেকে লোকজন সরেছে প্রায় 7টা 7:30টার সময়।
24 ঘন্টা পার হতে চললো, এতক্ষণে কেন হচ্ছে তাদের বিরুদ্ধে এফআইআর হলো না?
আমাকে এতক্ষণে না, আজকে সকালবেলায় আমরা আজকে সকালবেলায় ডিসিশন নেওয়ার জন্য বসেছিলাম, কিন্তু সকাল থেকে এরকম একটা ক্যাওয়াস হচ্ছে। আমরা ডিসিশনটা যে নেব, চারজন লোক এসছে, তাদের কথা শুনছি, তারা যা সাজেশন দিল আমি তাই করলাম।
আপনারা এই যে কালকে এই ঘটনার পর, একটা যৌন হেনস্থার ঘটনার পর কেন কালকে হচ্ছে আপনারা এফআইআর করলেন না?
হ্যাঁ, এবার
24 ঘন্টা কেন সময় লাগলো আপনাদের?
আসামিকে কি সময় দিলেন আপনি?
এফআইআরটার কথা বলি। না, আপনারা যদি বলেন আসামি যদি মানে ওর এগেনস্টে এফআইআর হলে আসামিকে ধরে নিয়ে আসার ব্যবস্থা আমি করব। আমি কাউকে সময় দিইনি, আর আমার স্টাফরাও আমি যতদূর তাদের 24 ঘন্টা 24 ঘন্টা 24
তাহলে 24 ঘন্টা কেন সময় লাগলো আপনার? এখনো পর্যন্ত ডায়েরি হলো না আপনার তরফ থেকে?
আমি বলছি, সেটাও বলছি, আমাকে সবাই মিলে ফোন করেছে আমরা কালকে স্কুলে আসছি। বাপ্পাবাবু আমাকে ফোন করেছে আমরা কালকে স্কুলে আসছি। আমি সবাইকে নিয়ে কাজটা করব, যা সবাই সাজেশন দেবে আমি সেই মতো করব। সবাই আমাকে সাজেশন দিল আপনি এইভাবে করুন কাজটা।
আপনি কি সাজেশনের অপেক্ষায় বসে আছেন? যে জায়গায় আপনার স্টুডেন্ট আপনার স্কুলের মধ্যে, হোস্টেলের মধ্যে নিগ্রহ হচ্ছে, যৌন নিগ্রহ হচ্ছে, আপনি তার আশায় বসে আছেন যে সবাই মিলে যা বলবে তারপরে?
না না না, একদমই একদমই। আমার বিষয়টা হচ্ছে কোনো রকমের যে কথাগুলো আমার কাছে উঠে এসছে সেই কথাগুলো কতটা ঠিক কতটা ভুল আমি না জেনে একটা মানুষের বিরুদ্ধে যে চলে যাব, সেটার জন্য আমাকে সবার সহযোগিতা লাগবে। আমি সবাইকে ডেকেছি যে আপনারা আসুন, আপনারা যেরকম সাজেশন আমাকে দেবেন সেই রকম ভাবে কাজ হবে।
ঠিক ঠিক ভুল তাহলে ঠিক ঠিক ভুল তাহলে যারা বাইরে আছে তারা প্রমাণ করবে ঠিক ভুল।
না, ঠিক ভুল তারা প্রমাণ করবে না,
স্টুডেন্টের এতগুলো স্টুডেন্টের একটারও কথা, একজনের কথার দাম নেই।
ঠিক ভুল তারা প্রমাণ করবে না, তারা আমাকে একটা সাজেশন দেবে যে এই মুহূর্তে আমার কি করা উচিত, আমি সেই হিসাবেই আমি কাজ করব।
স্টুডেন্ট না, আপনি কি ম্যানেজিং কমিটির অপেক্ষায় বসেছিলেন 24 ঘন্টা যে আপনি হচ্ছে সঙ্গে সঙ্গে এফআইআর করতে পারলেন না?
না, এফআইআরটা আপনারা যেটা বলছেন সেটা আমার একার কাজ ছিল না।
প্রশাসনের দ্বারস্থ হতে পারলেন না।
আমি আপনাদের বারবার বলছি, আমাকে সকলের সাজেশন নিয়ে আজকে যদি আমাকে থানা থেকে বলে দেয় আপনি এফআইআর করুন, আমি এফআইআর করে দেবো। অলরেডি আমি করে দিয়েছি।
থানা বলবে করতে তারপরে আপনি করলেন,
না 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 না, আমাকে একটা আলোচনা করতে হয়েছে। একজন স্টাফের বিরুদ্ধে আমি যাচ্ছি, আমাকে একটা আলোচনা করতে হবে। আমি উইদাউট আলোচনা করে কি কোনো কিছু করতে পারবো না।
তাহলে সেই আলোচনাটা কালকেই কেন করা হলো না?
সেই আলোচনাটা করার জন্য কালকে সব ম্যানেজিং কমিটিকে আমরা পাইনি, তারা কালকে অনেকেই বাইরে ব্যস্ত ছিল। সবাইকে না ডাকলে আমি তো কাউকে, আমি আর আমার প্রেসিডেন্ট মিলে বসে তো আমি করতে পারবো না।
ম্যাডাম, এফআইআর করতে কে কে আপনাকে মানা করেছিল? মানে এই সাজেশনের ব্যাপার যে আছে, কে কে মানা করেছিল যে এফআইআর এখন করার দরকার নেই?
না, আমার সাথে এফআইআর নিয়ে কোনো কথাই হয়নি কারণ।
তাহলে আপনাকে
আমার সাথে কথা হয়েছে যে আমরা কালকে আপনার স্কুলে যাব, ব্যাপারটা দেখব।
কে বলেছিল?
আমার সাথে বাপ্পাদাই কথা বলেছে, বাপ্পাদা আছে। আমি ওনাকে রাত্রি 12:30 প্রথমে বলেছিলাম কালকে আমি অফিসকে জানাবো। ঘটনার পরিপ্রেক্ষিতে আমি স্কুলে চলে এসেছি। স্কুলে আসার আগে আমি রাত 12:30টায় ওনাকে মেসেজ করেছি কাল আমি স্কুলে যাচ্ছি, আসুন।
ম্যাডাম, আপনার বিরুদ্ধেও মানে ছাত্রীরা দাবি করছে যে হেডমিস্ট্রেসেরও তারা পদত্যাগের দাবি করছে, যে তারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এবার যদি আমার বিরুদ্ধে পদত্যাগের দাবি করে, প্রশাসন যেটা ব্যবস্থা নেবে আমি মাথা পেতে নেব।
ম্যাডাম, আপনার নিজস্ব কোনো অনুভূতি নেই যে আমি এত বড় ঘটনা আমার স্কুলে হয়ে গেল, এটা আপনার ব্যর্থতা মনে হয় না?
না, আমার আজকে খুব অসুবিধা হচ্ছে ভাবতে যে আমি যাদের জন্য এত চেষ্টা করলাম কি করলাম, কিছুই করতে পারলাম না।
ম্যাডাম, আপনার নিজের ব্যর্থতা মনে হচ্ছে না যে ছাত্রীরা আপনাকে বলছে?
একদম একদম ব্যর্থতা।
তাহলে সেখানে প্রশাসনের কেন আপনি ওয়েট করছেন?
না, আমি ওয়েট করছি যে আমার এটা চাকরি, আমাকে প্রশাসনের তরফ থেকে যা বলা হবে আমি সেটাই করব। ঠিক আছে,
আপনার নিজস্ব কোনো চিন্তা নেই যে আমি ছাত্রীরা চাইছে আপনাকে এখান থেকে?
আগে আমাকে জিনিসটা ঠিক করতে হবে থেকে, আমাকে আগে জিনিসটা ঠিক করতে হবে, কোথায় ক্যামেরা নেই, কোথায় কি আছে না আছে, কোথায় ক্যামেরা লাগা খুলতে হবে, আমি সবটা ঠিক করবো। প্রশাসন যা করবে তারপর আমি মাথা পেতে নেব।
আজকে আপনার ওই দুইজন টিচার এসছেন স্কুলে,
না, আমি তো ওনার কাছ থেকে কালকেই রেজিগনেশন নিয়ে নিয়েছি।
কার কাছ থেকে?
আর যে হচ্ছে অ্যাকাউন্টেন্ট, তার কাছ থেকে আমি কালকেই অলরেডি,
তাহলে কার পরামর্শে আপনি রেজিগনেশন নিলেন আর
ও নিজে দিয়ে গেছে।
দিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে গেছে, আমি অ্যাকসেপ্ট করেছি।
কি বলেছেন?
হ্যাঁ, ওনার বক্তব্য যে আমি এত ভালো করে কাজটা চালানোর চেষ্টা করলাম, এবার আমার বিরুদ্ধে যখন এরকম ধরনের একটা ইয়ে করেছে, এখানে আমি আর কাজ করতে চাই না।
সেটা কে দিয়েছে?
অ্যাকাউন্টেন্ট নিজে দিয়েছে। আর মিন্টু সাহা যার কথা বলছেন আর্ট টিচার, তার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি, কোনো কথা হয়নি।
ম্যাডাম, আজকে আপনি ছিলেন, কি বুঝলেন?
বুঝলাম এটাই যে বাচ্চাদের তরফ থেকে অনেক অভিযোগ আছে, আবার হেডমিস্ট্রেসের কথাগুলো শুনলাম। এখন সেই জন্যই সবাই মিলে যেটা বাচ্চাদের স্বার্থে যেটা ভালো হবে সেই জন্যই একটা মিটিং, ম্যানেজিং কমিটির মিটিং করা হলো, কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হলো।
আবাসিকদের সাথে আপনার কথা বললেন না?
হ্যাঁ,
মানে যারা অভিযোগ করছে তারা আবাসিকদের সাথে কথা বললেন?
তাদের সাথে কথা বললাম কি না? হ্যাঁ, কথা বললাম, তাদের অভিযোগ শুনলাম। এবার বাচ্চাদের অভিযোগ সেটাকে অবশ্যই আমাদের মানে এমপ্যাথি সহকারে সহানুভূতিশীল হয়ে দেখতে হবে।
ম্যাডাম,
বাচ্চাদের স্বার্থটাই তো আমাদের স্কুলের স্বার্থ, আমাদের সকলের স্বার্থ।
ম্যাডাম, সেখানে বারবার করে হেডমিস্ট্রেস এবং কতিপয় দুজন শিক্ষাকর্মীর বিরুদ্ধে এরকম একটা অভিযোগ উঠছে।
সেই জন্যই এবার দেখুন, এই সার্কেলটা অ্যাকচুয়ালি কালিয়াগঞ্জ 1 সার্কেলে পড়ে। এবার আমি আজকের থেকেই আমি এই সার্কেলে চার্জে আছি। এবার এর আগে ওনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ হয়েছিল কিনা এই ব্যাপারে আমার জানা নেই, তো সেটা আমি আজকেই জানতে পারলাম, মানে আজকের অভিযোগের ভিত্তিতে এইটুকুই জানতে পারলাম।
ম্যাডাম, কালকে থেকে এই ঘটনাটা প্রকাশ্যে এসে, অথচ ম্যাডাম আমাদের স্কুলের ম্যাম আর কি ডায়েরি পর্যন্ত করেনি কালকে, আজকেও এখনো পর্যন্ত ডায়েরি হয়নি।
এখন
কি বলবেন, এই দুজনকে কি বাঁচানোর চেষ্টা করা হচ্ছে ম্যাডাম? অভিযুক্ত দুই টিচার
24 ঘন্টার মধ্যে ডায়েরি পড়লো না, এত বড় অভিযোগ।
দেখুন, বাঁচানোর চেষ্টা করবেন এটা আমি আশা করি না যে উনি বাঁচানোর চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের যেখানে স্বার্থ এখানে আছে, ওদের হেলথের কথা, ওদের সুস্থ জীবনের কথা আমাদের ভাবতে হবে। সেখানে বাচ্চারা যদি অভিযোগ করে, সেখানে আমাদের কারোই মানুষ হিসেবে উচিত না যে আমরা কাউকে বাঁচাবো। এবার যারা এই ধরনের অভিযোগ আছে
তার মানে এখানে কি একটা সন্দেহ থেকেই যাচ্ছে ম্যাডাম?
এই ব্যাপারে আমি বলতে পারছি না এখন, হয়তো উনি অনেক অনেক চাপে অনেক কাজের মধ্যে হয়তো সেটা করা হয়নি, সেটাও হতে পারে, ওনার কথাটাও শুনতে হবে। যাই হোক, যে উনি ইচ্ছা করে করেননি এটা তো আমি বলতে পারছি না, হয়তো অনেক কিছুতে কাজে ফেসেছিল।
কেন 24 ঘন্টা টাইম, তার স্কুলের মিনিমাম 15 থেকে 20টা স্টুডেন্ট কালকে আমাদের বলেছে, যাচ্ছেতাইভাবে তারা বলেছে যে একটা শিশুরা বলছে যে আমার গায়ে হাত দেওয়া হচ্ছে, আমার শরীরের ছবি নেওয়া হচ্ছে,
এবার স্কুলের তো
ভয়, এখনো ভয় আছে তাদের।
ভয়, তারা আতঙ্কে ভুগছে। এবং হেড দিদিমণির মধ্যে কোনো রকম তার ইয়ে নেই। তিনি রিজাইন নিয়ে নিলেন, কেন পুলিশকে ডাকলেন না? তুমি এখানে বসো, এত বড় তোমার বিরুদ্ধে অ্যালিগেশন, কেন ডাকা হলো না সেই সময়? কেন তার রিজাইন লেটারটা উনি নিলেন?
এটা স্কুলের ম্যাটার, এটা দিদিমণি বলতে পারবেন উনি কেন করেছেন।
ম্যাডাম, তার মানে তাকে কোনোভাবে বাঁচানোর চেষ্টা হয়েছে।
আশা করি মানুষ হিসেবে উনি বাঁচানোর চেষ্টা করবেন না, যদি মানে বাচ্চাদের কথা ভেবে। এখন অন্য কোনো পরিস্থিতিতে ফেসে করেছেন, করতেই পারেন, সেটা ওনার ব্যাপার, উনি কি মানে কি করেছেন অ্যাকচুয়ালি, কেন করেছেন আমি বলতে পারছি না।
আজকে এই মিটিং এ কি সিদ্ধান্ত নেওয়া হলো?
আজকে মিটিংয়ে ম্যানেজিং কমিটির সাথে বসে এটাই সিদ্ধান্ত নেওয়া হলো, যাদের বিরুদ্ধে মেইন অভিযোগ যে দুজনের বিরুদ্ধে ছিল, সুব্রত মণ্ডল এবং মিন্টু সাহা, তাদেরকে মানে আজকের থেকেই টার্মিনেট করা হলো এবং পুলিশকেও জানানো হয়েছে তাদের বিরুদ্ধে পস্কো আইনের ভিত্তিতে, হ্যাঁ, আইনের ভিত্তিতে তাদের বিরুদ্ধে একটা কেস হবে।
হয়নি।
ওদের অভিযোগগুলো নেওয়া হয়েছে, বাচ্চাদের অভিযোগগুলো, টিচারদের তরফ থেকে যেগুলো অভিযোগ আছে, গার্জেন তরফ থেকে, সেটা হবে, কিন্তু প্রসিডিওরে একটু টাইম লাগে। আর বাকি যেগুলো আজকে করা সম্ভব সেটাই আজকে মিটিংয়ে রেজুলেশন ইয়েতে খাতাতে সেটা আমাদের নোট করেছি।
ঠিক ঠিক। আপনার নাম?
সুভাষচন্দ্র মহন্ত।
আপনি কি স্কুলে কি দায়িত্বে আছেন?
হ্যাঁ,
স্কুলে কি দায়িত্বে আছেন?
সভাপতি পদে।
আপনারই তো ভাইপো শঙ্কু মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ, কালকেই তো বলেছি।
তাহলে তাকে বাঁচানোর জন্যই কি 24 ঘন্টা পরে এফআইআর করতে চলেছেন হেডমিস্ট্রেস?
না না, এটা তখনই তো ভাইপো আপনার সামনেই কিন্তু আমি নিয়েছিলাম, রেজলিউশনটা দিয়ে ওকে দিয়েই দিয়েছি, এটা তো ঠিক আপনি দেখেছেন, কিন্তু ও লিখছিল।
ভাইপোর প্রতি আনুগত্য।
আমরা রেজলিউশন নিয়ে আমি বললাম সমস্ত কাগজপত্র ম্যাডামকে দিয়ে চলে যায় এখান থেকে।
আপনি স্কুল সভাপতি থাকতে এত বড় ব্যর্থতার,
দেখুন, আমি সভাপতি থাকতে ব্যর্থতা, এটা তো সম্পূর্ণ ভেতরে আমরা সবসময় তো আসি না। না, আমি একটা রিটায়ার্ড পার্সন, 17 সালে রিটায়ার্ড করছি, গেস্ট টিচার হিসাবে 8 বছর ইয়েতে ছিলাম, চাঁদগা কোয়েড, হ্যাঁ কোয়েড স্কুলে এখনও যাই, ওখানে দুইজন মাত্র।
আপনার তো নাতনির বয়সী বাচ্চাগুলো কি হারে কাঁদছে এবং তারা নিজেদেরকে ইনসিকিউর ফিল করে।
হ্যাঁ অবশ্যই আমি তো এই জিনিসগুলো আমি বলছি তো অন ক্যামেরায় বলছি, একবারও কেউ আমাকে বলেনি যে এই জিনিসগুলো ঘটছে।
আপনার ভাইপো যদি যদি এটার সঙ্গে জড়িত থাকে,
ওই যে আমার স্টাফের যে স্কুলের যে স্টাফরা আছে তারা তো ম্যানেজিং কমিটি আছে, তারা তো বলবে, একটু ইঙ্গিত দেবে।
আপনার ভাইপো যদি এই ঘটনায় সত্যি জড়িত হয়, প্রমাণিত হয়, ও কি শাস্তি চাইবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই চাইবেন।
দিদি, কোথায় এসেছেন এবং কেন এসেছেন?
আমি তরঙ্গপুর বড়লাল হরলাল স্কুলে এসেছি।
কেন?
যে এখানে বাচ্চাগুলো শুনলাম যে ফোন করলো যে মা এখানে গন্ডগোল হচ্ছে, যে এখানে আসো। এখানে আসার পরে শুনলাম যে এই থেকে এই ব্যাপার যে যে স্যারগুলো আসে ক্লাস করাতে, আদার্সটা বাইরের লোক কোনো আসে না, স্যারগুলোই আসে। যে বলে একটা আদর করলে তো এখানে হাত দিবে, পিঠে হাত দিবে, সে জায়গা কোমরে হাত দিচ্ছে, সে মানে যেখানে সেখানে হাত দিচ্ছে, ওটা তো আদর ভালোবাসা বলে মাস্টারের। তারপরে হচ্ছে তো এমনি পড়াশোনা ভালো হয়, সেটা নিয়ে কোনো বদনাম হয় না, যে না পড়াশোনা মানে বাইরের ম্যাম আসে পড়াশোনা খুব ভালো হয়, কিন্তু খাওয়া দাওয়ার প্রবলেম। যে যদি বলতে যাই যে মানে ভাতের মধ্যে পোকা, সবজির মধ্যে পোকা, ঘরে ঢুকা দরজা লাগায় দিয়ে খাওয়াবে, তাও খাইতে হবে। এরকম খাওয়া দাওয়া এগুলা আমরা তো রাখছি সুরক্ষার জন্য রাখছি, তো ভালোর জন্য রাখছি, খারাপের জন্য তো রাখিনি। তা আজকে খারাপের জন্য রাখলে তো এখানে রাখতাম না আমরা, কেন এরকম হবে সেটা বলছি। সেই জন্য এখন হেড ম্যামের শাস্তি চাই, বিচার চাই। আমরা কিভাবে রাখবো, এভাবে তো রাখে যাওয়া যায় না।
যারা আপনার মেয়ের গায়ে হাত দিয়েছে তাদের কোনো শাস্তি চান না?
যে কবে জানতে পারলেন?
যারা মেয়েদের গায়ে হাত দিচ্ছে তাদেরও শাস্তি চাই, যারা ওদের যাবজ্জীবন ফাঁসি হোক, কারণ ওরা নাবালক বাচ্চা, ওরা নাবালক বাচ্চা, ওরা কিছু জানে না, ওদের সঙ্গে কেন এরকম টর্চার করা হবে?
আপনারা কবে জানতে পারছেন যে মেয়েদের সাথে এই আচরণ করছে?
এই আচরণ করছে মেয়েরা, কিন্তু ভয়ে বলেনি, যে আগে বলতে চাইছিল বা ক্লাসের ম্যামগুলোকে বলছে, যে ক্লাসের ম্যাম বলে যে আমরা কিভাবে বলবো, আমরা যদি বলি তাহলে আমাদের বেতন কাটে দেয়, বেতন আমরা কম পাই, তার জন্য ক্লাসের ম্যাম বলে না। যারা বড় মেয়ে আছে, যারা 9-10-এ পড়ে, তারা বলছে এরকম শুনতে শুনতে ক্লাসের ম্যাম বিরক্ত হয়ে গেছে। তো ক্লাসের ম্যাম বলছে যে আজকে কিছু একটা করতে হবে, না করলে কিছু হবে না, এইভাবে তোদের মুখ থেকে সহ্য করবো কতদিন। তার জন্য আজকে এই কথাটা, এই ঘটনাটা হয়েছে। এতদিন থেকে আমাদের বাচ্চাগুলোও বলে না আমাদেরকে, তো আমাদের সাথে এরকম এরকম হয় বলে না, কিন্তু কি করবে আমরা যাবে বললে আমরা প্রথমে বলবো যে কিছু বলিস না, হাজার হলো তোদের ম্যাম তো, ওদেরকে সম্মান দিয়ে চলতে হবে। কিন্তু আমরা যে আসি আমাদের সাথে ঠিক মতো বাচ্চাদের কথা বলতে দেয় না, কিছু খাওয়াতে দেয় না, কিছু আনতেও দেয় না, তাহলে আমরা কি আসবো আর মানে পুতুলের মতো দেখে যাব? আমরা যদি কিছু আনি, খাবার আনি, তো আমরা তো খারাপ আনবো না, বাড়ি থেকে জাস্ট ভালোই আনবো। এটাই বলছি যে আমি শাস্তি চাই, বিচার চাই।
আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবসে খড়িবাড়িতে সচেতনতা র্যালি, কাপড়ের ব্যাগ বিতরণ করল ব্লক প্রশাসন। পরিবেশকে প্লাস্টিক মুক্ত রাখার বার্তা নিয়ে আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস উপলক্ষে বিশেষ উদ্যোগ নিল খড়িবাড়ি ব্লক প্রশাসন। এদিন সকালে খড়িবাড়ি বিডিও অফিস প্রাঙ্গণ থেকে একটি সচেতনতামূলক র্যালি বের করা হয়। অংশগ্রহণ করেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা, বিডিও দীপ্তি সাউ এবং খড়িবাড়ির প্রধান পরিমল সিনহা সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। র্যালিটি খড়িবাড়ি বাজার পরিদর্শন করে। সেখানে দোকানদারদের প্লাস্টিক ব্যবহার না করার আহ্বান জানানো হয় এবং তাদের মধ্যে কাপড়ের ব্যাগ বিতরণ করা হয়। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতেই এই উদ্যোগ বলে জানান বিডিও দীপ্তি সাউ।
দূষণ
আমরা 1 তারিখ থেকে 3 তারিখ প্লাস্টিক মুক্ত মানে পর্যাবরণের জন্য সেলিব্রেট করছি।
হতে পারে।
আজকে আমাদের এই খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েতের এটা সেলিব্রেশন হচ্ছে।
অতিরিক্ত প্লাস্টিক ব্যবহারের ফলে ক্যান্সার এবং হার্টের সমস্যাও হয়।
আমরা এই মার্কেটে এসেছি। আমরা মানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কাপড়ের থলি ব্যাগ দিচ্ছি, পাবলিক ওটা ইউজ করবে।
সকল শ্রেণীর মানুষদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমরা যত্রতত্র প্লাস্টিক ফেলবো না।
আর প্লাস্টিকের জায়গায় ওইগুলো ইউজ করলে আমাদের যে মার্কেট এরিয়াতে যে কুড়া হচ্ছে, প্লাস্টিক নিয়ে যে দূষণ হচ্ছে, ওটা কম হবে।
প্লাস্টিক যত্রতত্র ফেললে সেই প্লাস্টিক নর্দমা বা ড্রেনে গিয়ে ড্রেনের জল বন্ধ হয়ে ওখানে মশার সৃষ্টি হতে পারে, যার ফলে ডেঙ্গু জ্বর।
সেটার জন্য আমরা অ্যাওয়ারনেস করছি, একটা ছোট র্যালি করছি, একটা পাবলিকের সঙ্গে কথা বলছি, এইসব করছি। আমাদের চেষ্টা তো চালিয়ে রাখতেই হবে। পাবলিককে অ্যাওয়ারনেস করাটাই সবচেয়ে বড় এখানে প্রবলেম।
আসুন আমরা সবাই মিলে আজ শপথ করি এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলি।
পাবলিক অ্যাওয়্যার হলেই সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্লাস্টিক ইউজ করবে এখন আপাতত আমরা ওনাদেরকে চেষ্টা তো করছি যে ওনাদের হ্যাবিটটা চেঞ্জ হোক। যতক্ষণ না হ্যাবিট চেঞ্জ হচ্ছে কিছু করাই সম্ভব হবে না। আমরা যতই করব, পেনাল্টি করে তো খুব একটা বেশি লাভ হবে না, একটু লাভ হতে পারে, তারপর কিছুদিন পরে আবার সেই ক্ষেত্রেই হয়ে যাবে। তাই জন্য পাবলিককে নিজেই বুঝতে হবে যে প্লাস্টিক দিয়ে কি লাভ আর প্লাস্টিক দিয়ে কি প্রবলেম হতে পারে।
প্লাস্টিক ব্যবহার, প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে আমরা কাপড়ের ব্যাগ, থার্মোকলের পাত্রের।
আমরা চেষ্টা করছি, ওনারাই জানলেই সবকিছু।
আজকে সারা রাজ্যব্যাপী আমাদের প্লাস্টিক মুক্ত দিবস হিসাবে আমরা মহকুমা, খড়িবাড়ি ব্লক, পঞ্চায়েত সমস্ত জায়গায় দোকানে বাজারে আমরা এই প্রচারটা করলাম। কারণ এই প্লাস্টিক ব্যবহার করলে আমাদের যেমন জল দূষণ, বায়ু দূষণ, বিভিন্ন রকম মশার সৃষ্টি হয়। তার জন্য আমরা সচেতন করার জন্য সমস্ত দোকানে গিয়ে আমরা কাপড়ের থলি দিলাম। কারণ প্লাস্টিক ফেলে আমরা কাপড়ের থলিতে বাজার করে নিয়ে আসবো, এটা সবার কাছে আমরা প্রচার করলাম, যাতে আমরা সবাই আগামীকালে যেন সবাই সচেতন থাকি, সেই জন্য আজকে এই প্রচারটা করা। তবে সবাই যেন সচেতন থাকে, আমরা পরিবেশ মুক্ত রাখি বা সবাই সচেতন থাকি, সেটাই আমাদের আজকের এই ভিডিও। সমস্ত কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত বা খড়িবাড়ি ব্লকের স্টাফ সবাই আমরা সেই অ্যাওয়ারনেসে ছিলাম। প্রথমে আমরা দেখব, মানুষকে তো সচেতন করার জন্য আমরা অ্যাওয়ারনেস সবাই মিলে করলাম। তারপর পরবর্তীতে যদি কেউ সচেতন না হয় তাহলে সেখানে গিয়ে আমরা জরিমানার পদক্ষেপ নেব।